তো আজকে আমার এই নতুন অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তো আজকে আমার এই নতুন অভিজ্ঞতা থেকে রান্নাটা কেমন হয় সেটা দেখলে কিন্তু পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। তো আর আমি একটা ফুল তুলবো, ফুলগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Traditional life with borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কিন্তু ভিডিওর শুরুতেই দেখছেন কাটা ইলিশ বা আমরা যেটাকে নোনা ইলিশ বলি, সেটা কিন্তু আমি বের করে রান্না করে রেখে আসছি। তো ওখানে আসছি আমরা একটা কচু বাগানে। তো কচু বাগান থেকে আমি আসছি কচু নিতে। তো আইসা দেখি কিন্তু কচুতে অনেক ফুল হয়েছে। এখন এই কচুতে কিন্তু অনেক ফুল হয়। তো আজকে কিন্তু আমি সাথে কিছু ফুল নেব, মানে ফুলের নিচের অংশ দিয়ে, আর সাথে কিছু কচুর ডাঁটাও নেব। সেটা নিয়ে নোনা ইলিশ দিয়ে মজাদার একটি সুস্বাদু রেসিপি বানাবো। তো আজকের এই পুরো ভিডিওটি দেখতে কিন্তু আমাদের সাথেই থাকবেন। আর এই কচুর শাকটা খেতে কে কে বেশি ভালোবাসেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমাদের ভিডিও দেখে যদি আপনার মনে হয় যে আপনার ভালো লাগতেছে কিংবা আপনার কোনো উপকার আসতেছে, তাহলে কিন্তু পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন প্রথমে আমরা কিছু কচুর ফুল তুলি দেখে দেখে। আজকে কিন্তু কচু বাগানে এসেই এই ফুলগুলা দেখে লোভ লেগে গেছে। দেখে মনে হইতেছে যে কচুর ফুলের যে ডাঁটাটা আছে, এটার যদি উপরের খোসাটা আমি ছিলাইয়া ভর্তা দিয়ে গরম ভাতের সাথে খাই, মনে হয় খুব মজা লাগবো। এটা কিন্তু এর আগে আমি এই ফুলের এই জিনিসটা কখনো খাই নাই। তো আজকে আমার এই নতুন অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তো আজকে আমার এই নতুন অভিজ্ঞতা থেকে রান্নাটা কেমন হয় সেটা দেখলে কিন্তু পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। তো আর আমি একটা ফুল তুলবো।
প্রায় প্রতিটা গাছে কিন্তু দুইটা করে ফুল আসছে। ধরো, আমার কিন্তু কচুর ফুল তোলা হয়ে গেছে। এবার আমি কিছু কচুর ডাঁটা কাটবো। আমার আপাতত কচু বাগানের কাজ শেষ, আমি এখন চলে যাইতেছি। আমরা যাওয়ার আগ মুহূর্তেই কিন্তু এখানে আরো কিছু কাস্টমার আসছে, যারা এই কচু বা ইয়ার থেকে যে লতি হয় সেই লতি নেওয়ার জন্য ওনারা লতি নিতেছে। প্রথমে আমি কচুর ফুলগুলো কাটবো। আর এই কচুর ফুলটা কিন্তু আমি রান্না করব নুন ইলিশ দিয়ে, আর সাথে কিন্তু যে কচুর ডাঁটা আনছি সেটাও আমি রান্না করব। কচুর ফুলগুলো কাটার সময় কিন্তু এই যে ভিতরে যে মোটা অংশটা, এটা কিন্তু নেওয়া যাবে না, এটা খাওয়া যায় না। আমি শুধু এইভাবে কাইটা এই ফুলটা নিতেছি।
এই ফুলের খোসাটা ওই ওই হ্যাঁ, ওই ওইটা দেখো তো, এটা কি?
সুন্দর তো দেখা যায় এটা।
ও।
এই ফুলের এটার করে এই দেখতে পারতেছেন, এই ফুলটা কিন্তু একদম কাঁচা হলুদ, এটা সবেমাত্র ফুল আসছে। এই ফুলটা আস্তে আস্তে যত দিন যায় বাড়তি হয় তত কিন্তু এরকম গাঢ় হয়। এটার থেকে দেখেন এটা কিন্তু আরেকটু হলুদ বেশি, আর এটা একদম গাঢ় হলুদ। এবার আমি কচুর ফুলগুলো ছোট ছোট করে কেটে নেব।
কচুগুলো কিন্তু আমি কাইটা একদম ধুয়ে নিয়ে আসছি। এখন কচুগুলো আমি ভাপাই নেব। কচুর ডাঁটাগুলো কিন্তু আমি কিছুক্ষণ সিদ্ধ করে অবশিষ্ট যে পানিটা ওইটা ছাকনা থেকে ফেলাই দিতেছি। এবারে কিছু রসুন ছেঁচে নেব, কচুর ডাঁটাটা এবারে রান্না করে নেব। আপনারা কিন্তু দেখলেন আমি তেলের ভিতরে অনেক টুক রসুন ছেঁচে দিলাম। এটা দেওয়ার কিন্তু একটা কারণ আছে। আপনারা যদি দেখেন, যদি মনে করেন যে আমি যে কচুটা রান্না করতেছি সেই কচুটাই আমার গলা চুলকাইতে পারে, তো তার আগে আপনারা কি করবেন, রান্না করার আগে তেলের মধ্যে এরকম বেশি করে রসুন ছেঁচে তেলে দিয়ে সোমবার দিয়ে তারপরে রান্না করবেন, দেখবেন যে আর গলা চুলকাবে না। রসুনটা কিন্তু ভাইজা আমি একদম লাল করে নিচ্ছি। এবারে কিছু আস্ত জিরা ও এলাচ দিয়ে দিব। রসুন কিন্তু আমি ছেঁচে দিছি, তারপর একটু আদা রসুন আর জিরা আমি একসাথে মিক্স করে বেটে দিলাম। আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়া, দিয়ে দিব লবণ। একটু করে পানি দিয়ে মশলাটা কষাতে হবে যাতে কচুর ভিতরে অত পানি না থাকে। এবার মশলার সাথে নোনা ইলিশগুলো দিয়ে কষিয়ে নেব। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ।
কচু তো দেওয়াই নাই না? কচু দেওয়ার আগে মশলাতে থেকে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছে।
ইলিশ মাছের তো এমনি অনেক ঘ্রাণ বের হয়। আমি কিন্তু মশলাটা ইলিশ মাছের সাথে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেবো কচুর শাক। কত পানি শাকের ভিতরে।
নুনা ইলিশ দিয়ে কচুর ডাঁটাটা কিন্তু আমার ভাজাটা একদম প্রায় শেষের দিকে। আর বড় কড়াইতে কিন্তু তলাতে আমার লাগে ধরতেছিল, যার কারণে আমি আমার ছোট কড়াইয়ের ভিতরে ঢেলে নিচ্ছি। এবার কিন্তু আমি কচুর ফুলগুলো রান্না করবো। আর রান্না করার আগে আমি কিছুক্ষণ ভাপিয়ে নেব। কচুর ফুলগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, অবশিষ্ট পানি ঝরিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো জিরা, তেজপাতা ও এলাচ, দিয়ে দিচ্ছি রসুন ছেঁচা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। তেল পেঁয়াজের সাথে নুন ইলিশগুলো কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। মশলা ও নুন ইলিশগুলো কষানো হয়ে গেছে, এবার কচুর ফুলগুলো দিয়ে দেবো। কচুর ফুল কিন্তু এই প্রথমবার ভাজলাম, ভাজতে চালাই জানি খাইতে কেমন লাগবে।
তো আলহামদুলিল্লাহ, যাই হোক আমি খাইয়া টেস্ট করছি। টেস্টের রেজাল্ট আমি এখনই দিব না, কারণ এখানে একটু ঘটনা আছে। ঘটনাটা আমি খাইতে খাইতে আপনাদের সাথে শেয়ার করব।
এই কচুর ফুল ভাজিটা কিন্তু আপনাদের ভাই আগে টেস্ট করে দেখছে, তো দেখে বললো যে গলা চুলকাইতেছে। তারপরে কিন্তু আমি আবার একটু খাইয়া দেখলাম, তারপরে দেখি যে না অনেক গলা চুলকাইতেছে, যার কারণে আমি একটু লেবু চিপা দিতেছি। এই কচুর ফুল ভাজার কালারটা সুন্দর হয়েছে না?
হুম। ও এটা কিন্তু অনেকে বলছে যে আপনার খাইলে মারা যাব। তো আমি একবার খাইছি, টেস্ট করছি, তারপরে আবার খাইতেছি।
এখনো পয়সা দিস না
হুম, যদি বেঁচে থাকি পরবর্তী ভিডিওতে দেখা হবে, আর যদি মারা যায় আল্লাহ ভরসা।
কিন্তু যারা না কোনদিন তার কেউ এরকম দেখে নাই যে ফুল আবার কেউ খায়। তো ভালোই লাগতেছে, খারাপ না।
হুম।
না প্রথমে একটু গলা চুলকে লেবু দেওয়ার পরে ঠিক হয়েছে না?
বিসমিল্লাহ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।